Welcome everyone, আজকে আমরা শিখব Vowel ব্লেন্ডিং ওয়ার্ড এ এবং ও এর ব্যবহার নিয়ে। Ai এর জন্য কখন কেমন সাউন্ড হয়, A Y, O I, O Y, এই চারটি Vowel ব্লেন্ডিং ওয়ার্ড নিয়ে আলোচনা করব, কারণ এগুলো ইংরেজি উচ্চারণ এবং reading য়ে খুবই কাজে লাগে। চলো তাহলে শুরু করি। যেমন দেখো যুক্ত vowel, আমরা ভাওয়েল ব্লেন্ডিংকে বলি যুক্ত vowel. ইংরেজি উচ্চারণ এবং reading যদি ঠিকঠাক করতে চাও তাহলে তোমাকে যুক্ত vowel জানতেই হবে, কারণ এগুলো ছাড়া ইংরেজি উচ্চারণ এবং reading পসিবল না। তাই আমরা এক এক করে দেখে নেব। প্রথমে দেখে নেব Ai এর জন্য দু রকমের সাউন্ড হয়, এ এবং এই, যেটা বলতে পারো। এবার এখানে দেখো এ ভাওয়েল এবং I vowel, তার মানে দুটো যুক্ত vowel একসঙ্গে যুক্ত হয়ে আছে, এর জন্য দু রকমের সাউন্ড হয়। যেমন দেখো এ I am, এখানে Ai এর জন্য তুমি এ উচ্চারণ করতে পারো বা এই করতে পারো, যে কোনো একটি করতে পারো। যেমন দেখো Ai এর জন্য আমি যদি এ করি তাহলে Ai এর জন্য এ, তারপরে এম, এম এর জন্য কি হয় মো, তাহলে এ I am মানে এম। বা একে তুমি যদি এই করো তাহলে Ai এর জন্য এই, এম এর জন্য মো মানে এইম। তুমি যেটাই করতে পারো। একে অনেকে এ বলে, আবার অনেকে এই বলে। তাহলে এ I am এটা যুক্ত vowel, এর সাউন্ড হয় এ বা এই, যেমন A I M aim. Next A I R A R, এখানে দেখো Ai এর জন্য এই আর আই আর এর জন্য আর, মানে এই প্লাস আর এ আর, তাই A I R A R. Next P A I, P এর জন্য পো, Ai এর জন্য এই, মানে পো প্লাস এই পেই, আই আর এর জন্য আর মানে পেয়ার। তাহলে বোঝা গেল Ai যখন থাকবে এর জন্য আমরা এ বা এই দু রকমের সাউন্ড করতে পারি, তুমি যেটা করতে পারো। চলো এর করসপন্ডিং আরও কিছু এক্সাম্পল দেখে নিই। যেমন দেখো P A I D paid, একই রকমভাবে M A I N main, T R A I N train বা train, W A I T wait. তাহলে এখানে প্রত্যেকটিতে Ai আছে এবং Ai এর জন্য এই এরকম সাউন্ড হচ্ছে, যেমন পেইড, মেইন, ট্রেন, ওয়েট। এবার এর ব্যবহার করার একটা নিয়ম মনে রাখবা, Ai সবসময় শব্দের শুরুতে বা মাঝে এই দু জায়গায় ইউজ হতে পারে, তবে শব্দের শেষে ইউজ হবে না। এবার আমরা দেখে নেব এ ওয়াই এর জন্যও দু রকমের সাউন্ড হয়, এ বা এই। চলো কিছু এক্সাম্পল দেখাই, তাহলে ভালো করে বুঝতে পারবা। যেমন দেখো ডি এ ওয়াই ডে, এবার এখানে দেখো ডি, ডি এর জন্য do, R A Y আমি এক্ষুনি বললাম এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা এ আর একটা এই। তুমি যেরকম করতে পারো, ডি এর জন্য do, A Y এর জন্য এ মানে ডে, বা একে ডেই বলতে পারো। Next M A Y may, P A Y pay. তাহলে আগেরটা দেখলাম এ আই, ওর জন্যও দু রকমের সাউন্ড করতে পারছিলাম, এবার এ ওয়াই এর জন্যও দু রকমের সাউন্ড করতে পারছি। এবার এর ব্যবহারের নিয়ম হলো এ ওয়াই সবসময় শব্দের শেষে ইউজ হয়। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এ ওয়াই আছে, যেমন ডে, মে, পে। তাহলে এ আই কোথায় কোথায় ইউজ হয় কমপ্লিট, এবং এ ওয়াই সবসময় শব্দের শেষে ইউজ হয়। যেমন এই প্রত্যেকটি ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি শব্দের শেষে এ ওয়াই ইউজ হচ্ছে। ইংরেজি উচ্চারণ এবং reading শিখতে এই ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডকে নিয়ে আলোচনা করা হচ্ছে। অতএব মন দিয়ে প্রত্যেকটা এক্সাম্পল দেখো, বিষয়টা খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমরা দেখে নেব ও, ও আই এর জন্য ও এ সাউন্ড হয়, ও আই এর জন্য ও এ সাউন্ড হয়। যেমন ও I L, O L. এখানে দেখো ও আই এর জন্য ও এ আর এল এর জন্য লো, মানে ও এল। এবার ও আই সবসময় শব্দের শুরুতে এবং মাঝে, শব্দের শুরুতে এবং মাঝে ইউজ হয়। যেমন এখানে দেখো এখানে শব্দের শুরুতেই ইউজ হয়েছে, তাই ও আই এর জন্য কি হচ্ছে ও এ, আর পরে রইল এল, এল এর জন্য লো, মানে ও এল। একই রকমভাবে দেখো বি, বি এর জন্য বো, ও আই এর জন্য ও এ, বো প্লাস ও এ বোয়ে, এল এর জন্য লো, মানে বোয়েল। ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড যদি জানো তাহলে উচ্চারণ নিজে নিজে হবে। যেমন এস, এস এর জন্য দন্তস, ও আই এর জন্য ও এ, দন্তস প্লাস ও এ সোয়ে, এল এর জন্য লো, মানে সোয়েল। তাহলে দেখছো আমরা যদি ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ড জানি তাহলে উচ্চারণ কতটা সহজ হয়ে যাচ্ছে। যেমন ওয়েল, বোয়েল, সোয়েল, মানে ও আই এর জন্য ও এ সাউন্ড হচ্ছে। এবার ও আই শব্দের শুরুতে এবং মাঝে এই দু জায়গায় ইউজ হতে পারে। যেমন দেখো J O I N জোয়েন, এখানে শব্দের মাঝে ইউজ হয়েছে, জে এর জন্য বর্গীয় জো, ও আই এর জন্য ও এ, এন এর জন্য দন্ত ন, তাহলে জোয়েন। একই রকমভাবে সি এইচ এর জন্য চো, ও আই এর জন্য ও এ, চো প্লাস ও এ চোয়ে, সি ই এর জন্য দন্ত স, তাহলে চোয়েস। এই সাউন্ডগুলো আমরা যদি জানি তাহলে বড় বড় ওয়ার্ডে ভাওয়েল ব্লেন্ডিংয়ে আর কখনো সমস্যায় পড়ব না এবং হান্ড্রেড পারসেন্ট উচ্চারণ ও reading করতে পারবো। তাই এগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। এবার আমরা দেখে নেব ও ওয়াই। আমরা সবাই জানি ওয়াই এবং ডব্লু হচ্ছে সেমি ভাওয়েল, তাহলে ও ওয়াই এর সাউন্ডটা হয় ওই। যেমন দেখো বি, বি এর জন্য বো, ও ওয়াই এর জন্য ওই, তাহলে বো প্লাস ওই বই। একই রকমভাবে টি, টি এর জন্য টো, ও ওয়াই এর জন্য ওই, টো প্লাস ওই টই। নেক্সট জে, জে এর জন্য বর্গীয় জো, ও ওয়াই এর জন্য ওই, তাহলে জে প্লাস ওই জয়। এবার ও ওয়াই সবসময় শব্দের শেষে ইউজ হয়, ও ওয়াই সবসময় শব্দের শেষে ইউজ হয়। যেমন বয়, টয়, জয়। চলো কিছু প্র্যাকটিস করে নিই। যেমন দেখো নয়েজ, এই ওয়ার্ডটিতে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে। কেন ভুল করে? কারণ এখানে দেখো ও আই দুটো ভাওয়েল পাশাপাশি আছে। অনেকে ভাবে দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে শেষের ভাওয়েলটির উচ্চারণ করব না, প্রথম ভাওয়েলটির উচ্চারণ করব। এরকম কিন্তু কোনো নিয়ম বা ট্রিক্স নেই। ও আই এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সবসময় যা সাউন্ড হয় আমরা সেটা ইউজ করব। ও আই এর জন্য ও এ হয়। তাহলে চলো বানান করো। এন, এন এর জন্য দন্ত ন, তারপরে ও আই এর জন্য ও এ, যুক্ত ভাওয়েল বা ভাওয়েল ব্লেন্ডিং সাউন্ড ও এ, তাহলে দন্ত ন প্লাস ও এ কমপ্লিট। এবার এখানে দেখো, এবার সবাই যেখানে ভুল করে এই এস, এস এর জন্য দন্তস হবে না বর্গীয় জ হবে, অনেকে এখানে দন্তস করে দেয়, কিন্তু আমরা জানি এস এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তখন এস এর জন্য বর্গীয় জ হয়। এবার এখানে দেখো এস এর এক পাশে I vowel এবং আরেক পাশে ই ভাওয়েল, তাই এখানে বর্গীয় জ হবে, এখানে দন্তস হবে না। তাহলে এবার পুরোটাকে যুক্ত করে দাও, নো প্লাস ও এ নোয়ে, আর বর্গীয় জ মানে নয়েজ, নয়েজ। একে অনেকে ভুল করে নয়েস বলে, নয়েস, এসের জন্য দন্তস, কিন্তু এসের জন্য দন্তস হবে না, এখানে অনেকে ভুল করে। তাহলে আজকের পর থেকে আর যেন এই জায়গায় ভুল না হয়। চলো আর একটা এক্সাম্পল দেখি। যেমন দেখো এখানেও এ আই আছে, এ আই এর জন্য কোন সাউন্ড হবে, এক্ষুনি দেখে আসলাম এই সাউন্ড হয়। তাহলে চলো বানান করো, টি আর এর জন্য ট্রো, এ আই এর জন্য এই, মানে ট্রো প্লাস এই ট্রেই, এল এর জন্য লো মানে ট্রেইল। দেখলা, যদি আমরা ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ডটা মনে রাখতে পারি তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি উচ্চারণে তোমাদের অনেক হেল্প হবে। চলো এবার কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন E N J O Y, next P L A Y, এই দুটোর উচ্চারণ কীরকম হবে সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে যতই বড় শব্দ হোক সেখানে যদি ভাওয়েল ব্লেন্ডিং ঢুকে থাকে তার জন্য কীরকম সাউন্ড হয় তোমরা এই ক্লাস দেখে বুঝতে পেরেছো, এবং এই সাউন্ডগুলো খুবই ইম্পর্টেন্ট, তাই এই ক্লাসগুলো মিস করো না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।